গুড মর্নিং। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় রোদ, ছাদে দেখবেন কিরম রোদ। Shankari all day সাড়ে পাঁচটার সময় দেখুন ছাদে সেইখানটা রোদ পড়ে গেছে। এই যে বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। সূর্যটা দেখে নিন, সূর্য মামা উঠে গেছে, ছটা বাজে। চলুন, বিকেলবেলা সব কাজ করে রেখেছিলাম, জামা কাপড় কেচে রেখেছি, বাসন মেজে রেখেছি, রাতে তো বাসন মেজেই রেখেছি, ঘরও তিনটে মুছে রেখেছি, রান্নাঘরও মুছে রেখেছিলাম। রান্নাঘরটা দুবার তিনবার মুছতে হয়, কেননা এত আরশোলা হচ্ছে। সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, এখন অল্প কটা এঁটো এঁটো বাসন আছে। এবারে ওই বাসন কটা আমি আর মাজিনি, আমি বলি থাক, একবারে অনেক বাসন পড়লে মাজবো, এমনি ধুয়ে রাখা আছে, মা সাবান দিয়ে মাজা হয়নি। মন্দিরটা খুলে দিতে বলেছিলাম, দেয়নি, ঠিক আছে কি বলবো, একটু মুছে মাছে দিয়ে চলে যেতাম ছেলেটা দিতে। তাহলে বন্ধুরা Shankari all day সকাল পাঁচ সাড়ে পাঁচটা থেকে ব্লগ শুরু করে দিলাম। চলুন বন্ধুরা এবার কি করি দেখুন। ঘরের পুজো পাঠ হয়ে গেছে, এখন সময় আছে, মন্দিরটা একটু পরিষ্কার করে রেখে দিয়ে যাব। সাধনও বেরিয়ে যাচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোলে বাবা পার করেগা, বোম বোম থাক, বোম বোম তার ভোলে বাবা, ভোলে বাবা। বন্ধুরা আমি পুজো করে ছেলে দিয়ে চলে এসে আবার পুজো পাঠও সেরে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এখন শেয়ার করছি।
ও সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। এই যে রেহান স্কুল ড্রেস পরে শুয়ে আছে, ছটা সাড়ে ছটা বাজে বন্ধুরা। ও কারো ইচ্ছা করে এই গরমে আর ওর যেতে হয় স্কুলে। ও ভালো ছেলে, খুব ভালো ছেলে। তাহলে বন্ধুরা চলুন আমি ওকে স্কুলে দিয়ে এসে তারপর কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন চলে এসেছি সাড়ে সংসারের সমস্ত কাজ সেরে এখন একটু মেকআপের ভিডিও করতে এসেছি, কিন্তু এক করতে গিয়ে আর এক হয়ে গেছে, আবোল তাবোল হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ জানি না, পারিনি, উল্টোপাল্টা হয়ে গেছে। কোনো সময় কোনটা ফাউন্ডেশান দিয়ে দিয়েছি, কোন সময় কম্প্যাক্ট দিয়েছি, কোন সময় কনসিলার দিয়ে দিয়েছি, আইব্রু করেছি, উল্টোপাল্টা হয়ে গেছে। বন্ধুরা ভুলভাল হলে আমাকে একটু বলো প্লিজ প্লিজ প্লিজ। ভিডিওটা রাখলাম, হ্যাঁ।